Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতেই পারছো রেডি হয়ে গেছি। আর আজকে এতটা গরম দিয়েছে কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই, প্রচন্ড গরম দিয়েছে। মেকআপ করতে করতে দেখো মেকআপের অবস্থা কি হয়ে গেছে, মুখ চুখ ঘেমে একদম মেকআপ উঠে যাচ্ছে। তো কি করবো বলো, আজকে এত সুন্দর একটা স্পেশাল ডে, তো একটু তো সাজুগুজু করতেই হবে। তো বলি তোমাদেরকে আজকে কি কিসের জন্য এত সাজাগোজা এত গরমের মধ্যে। তো আজকে হলো আমার বোনের সাধ, তার জন্যই যাবো আমার বোনের শ্বশুর বাড়িতে, ওখানে সাধের অনুষ্ঠান করা হবে। তো মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি একদম পুরা। এখন বাড়ি থেকে বেরোবো। মাসি এখন রেডি হয়নি, মাসি বোন তারপর দিদিমা রেডি হচ্ছে, ওরা রেডি হয়ে গেলে বাড়ি থেকে বেরিয়ে পড়বো। আর রেডি হয়ে না বসে থাকতে ইচ্ছা করে না, আর মেকআপ উঠে যাচ্ছে, কখন যাবো যাই না। তো এই যে দেখো বোনের গিফট, এটা আমি রেডি করলাম এখন বসে বসে। এই যে দেখো, তো তোমাদেরকে পরে ভালো করে একবার দেখাবো। তো চলো বাড়ি থেকে বেরোই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখো বোনের জন্য গিফট রেডি করেছি আমি। এই যে শাড়ি, এটা এটা সায়া, একটা টিপের পাতা, একটা নেল পলিশ, কেক, চিপস, ফুটি, তা একটু খাওয়ার, এইসব দিয়ে মানে সুন্দর করে সাজিয়েছি। তো চলো এখন বাড়ির থেকে বেরোই। এই যে দেখো আমরা এখন সবাই বাড়ি থেকে বেরিয়ে গেছি, এই যে রেডি, মনে হচ্ছে কি বরযাত্রী কন্যাযাত্রী যাচ্ছি। এই যে আমার মা, এই দিদিমা তো দাঁড়াতেই পারে না, বসে আছে। তো এখন টোটো ধরবো, টোটো ধরে সোজা ওদের বাড়ি চলে যাব।
আর আমাদের কপাল দেখো, এতক্ষণ রেডি হয়ে বসেছিলাম আর এত গরম দিয়েছে আজকে। যেই টোটোওয়ালা আসলো টোটোতে উঠে বসলাম, এক সেকেন্ডের মধ্যে বৃষ্টি চলে আসলো। আর আমার মাকে দেখো একদম ভিজে ভিজে তারপর টোটোতে উঠছে। এই দেখো টোটোতে উঠেই গেছিলাম, তো কি একটা বাইরে ছিল, মা ভিতরে ঢোকাবে তার জন্য আবার গেল বাড়িতে। আর দেখো এক সেকেন্ডের মধ্যে একদম বৃষ্টিতে পুরা কি অবস্থা হলো। তো এখন আমরা যাচ্ছি ওদের বাড়িতে। দেখো
আমরা এখন যাচ্ছি, রাস্তায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
তো দেখতেই পারছো এখন আমরা পৌঁছে গেলাম ওদের বাড়িতে। আর রাস্তায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। এই যে দেখো প্যান্ডেল হয়েছে, আর রাস্তায় পুরো কাদা হয়ে গেছে এতটুকু বৃষ্টিতেই।
এই যে ওর এখনো মেকআপ কমপ্লিট হয়নি। এই যে আমাদের মেকআপ আর্টিস্ট চলে আসছে, একটু কিচ্ছু হবে না, একটু ভাইরাল হয়ে যাবো আর কি হবে। আচ্ছা সাইজের না, তারপর আরেকবার নিয়ে নিব।
তো দেখতে পেলে আমার বোন এখনো রেডি হচ্ছে, ওরই আজকে babyshower, তো এখনো মেকআপ কমপ্লিট হয়নি, পুরোপুরিভাবে রেডি হয়ে উঠতে পারেনি। তো এদিকে চলে আসলাম, ভাবলাম তোমাদের সাথে এটাও একটু শেয়ার করি। এদিকে হচ্ছে সাজানো, মানে ও খাবে যে, তো ওই খাওয়ার থালাটা সাজানো হচ্ছে। দেখো সব কিছু দিয়ে ফুল টুল দিয়ে খুব সুন্দর করে ওরা সাজাচ্ছে, আর ও ওইদিকে রেডি হচ্ছে। তারপরে দেখো সব কমপ্লিট হয়ে গেছে, ও একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর এখানে সাজানো হয়ে গেছে খাওয়া দাওয়ার ওর সব তখন ও বসে পড়েছে খাওয়ার জন্য। আর অনেক কিছু নিয়ম থাকে, তার জন্য বললো তাড়াতাড়ি করতে, সব কিছুর একটা টাইম থাকে। তো এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। তো দেখো রেডি হয়ে চলে আসছে, বসেও পড়েছে। এখন সব নিয়ম শুরু হবে, সবাই এক এক করে আশীর্বাদ করবে। আর আমি এখানে ছোট্ট করে একটা ভিডিও করে নিচ্ছিলাম শর্ট ভিডিওর জন্য। আর ও একদম বসে পড়েছে, এখন সবাই এক এক করে আশীর্বাদ করবে, তারপরে খাওয়া দাওয়া শুরু করবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
মানে এরকম করে সামনে দিকে দাও ফটোটা তোলার জন্য।
তো এখানে গান চলছিল, তাই আমি ভয়েস ওভার দিচ্ছি এখন। দেখো ননাস, এটা হলো ননাস, তো ও আশীর্বাদ করছিল। আর ও গিফট করেছিল আলমারি দুদিন আগে, আর ওদের দরকারও ছিল এটা, তো ও তার জন্য ওটা গিফট করেছিল। এই নিয়ে সবাই হাসাহাসি করছিল যে হাতে তুলে দাও। তো আর গানও চলছিল, তার জন্য আর ভয়েস মানে ইয়ে করিনি, ভয়েসটাই দিলাম। আর এখানে দেখো ওর শাশুড়ি এটা পাঁচ ফল দিচ্ছে ওর আঁচলে। এটা তো নিয়ম সবাই জানো, সাদা এটা দিতে হয়। আঁচলের মধ্যে পাঁচ ফল দিয়ে তারপরে গিট বেঁধে রাখবে, তো এটা নিয়ে সারাদিন থাকবে আর রাতেও এটা নিয়ে শুতে হয়। তার জন্য ছোট ছোট ফল দিয়েছে যাতে সুবিধা হয়। তো কালকে জলে ভাসিয়ে দিবে এটা। তো আজকে সারাদিন ওর সাথে এই ফলগুলো থাকবে। তো এখন ও খাওয়া শুরু করবে, ফল দেওয়া হয়ে গেল, আঁচলে এটা গিট বাঁধা থাকবে। তারপর দেখো ও খাবে, তার আগে এক এক করে আসছে। আর এটা হলো ওর বান্ধবী, ওর বান্ধবী আসলো এখন একটু লেট হয়ে গেছে। আর এক এক করে আসছে আর সবাই গিফট দিচ্ছে। এই যে এটা ওর বান্ধবী, তো সবাই আসছে গিফট করে নিচ্ছে এখন নিজেরা। আর এটা ওদেরকেও হয় ওর বরের। তো যাই হোক, পিসির মেয়েটে কিছু একটা হবে, আমি চিনি না, ফার্স্ট টাইম দেখলাম। তো সবাই গিফট করছে ওকে। তো ওই যে দেখো এখন ফাইনালি গিফট মানে সবার কমপ্লিট হয়ে গেছে, আরও লোক আসবে পরে। আর এটা হলো ওর আরেকটা বান্ধবী।
সবাই একসাথে নিয়ে একবার একসঙ্গে নিয়ে যাওয়া হয় না,
সব অল্প অল্প করে একটু একটু সব জায়গায়।
একসঙ্গে কে আনছে? আমি আনি।
আর আমার মা দেখতেছে ওখান থেকে। মা বলে কি হলুদ জামা পরা একটা ছেলে আছে, ওটাকে বসে।
ওই মিষ্টি মিষ্টি গুলাও কি শুনে ফেলাবো? মিষ্টি পড়া সব সব শুনে শুনে ফেলাবি, ফেলাই দিয়ে ওর মুখে দিবে আগে, তারপর তুই ওদের মুখে দিবি। আজকে হাতটা একটু বড় বানিয়ে দিতে পারতো না। ও বাবা, হয়েছে হয়েছে, একটা নিলেই হবে।
থাক থাক।
চারটা বাচ্চা যদি হয় তাহলে কি করবা তুমি?
ও বলবে দাঁড়া তোদেরকে দিচ্ছি, তখন বলবে ও চুপচাপ করে। দাঁড়া ওকে খাবারে আগে ফটো।
তো ফাইনালি দেখো এখনও খাচ্ছে সব নিয়ম কমপ্লিট হওয়ার পর। তো সব নিয়ম কমপ্লিট হয়নি, এখনও একটা নিয়ম বাকি আছে, বড় নিয়ম, ওটা খাওয়ার পরে হবে। তো এখন দেখো ও খাচ্ছে, যা যা নিয়ম ছিল ওগুলো করে।
হ্যাঁ দিতে পারতো আপনি বেশি।
না তাহলে আসতে পারতাম না তো। ওইটা তো আমরা পুলিশ তো তখন
কি বৃষ্টি বাবা, দেখা পরে ভিড় হবে তো।
পরে আবার ভিড় হয়ে যাবে। খাই না, পরে নিয়মগুলো দেখতে পারবি।
আর ওর তো খাইতে আজকে দেরি আছে। এমনিও দেরি, আর এমনি দেরি।
ও আজকে দিলে থাক, ওর কোনো তাড়া নেই।
তো ওর খাওয়া এখন কমপ্লিট হয়েছে, সব তো খেতে পারেনি, অনেক কিছু ছিল ওগুলো রেখে দিল, পরে রাতে আবার খাবে। আর এখানে দেখো দুটো গামলা আছে, ওটা ঢাকা আছে আর ফুল দিয়ে সাজানো আছে। এই নিয়মটা তো সবাই জানো, দুটাতে দুটা জিনিস আছে দু রকমের, তো যেটা উঠাবে সেটাই, মানে এটা একটা নিয়ম। যাই হোক দেখো তোমরা, আগে বলবো না যে ও কি তোলে, দেখো দেখতে থাকো।
এই যে বাবা ফটো তুলি নাই, ফটো তুলবো।
তো তোমরা তো দেখতে পেলে কি তুলেছে ও, নতুন করে আর বললাম না, তোমরা জানোই যে কি তুললে কি হয়। তো এখনকার দিনে এটা ম্যাচ হয় না অনেকের ক্ষেত্রেই, অন্যটা হয়। তো যাই হোক, ছেলে হোক মেয়ে হোক, আমরা চাই ভালো মতন হোক, যেটা হবে ভালো মতো যাতে সুস্থভাবে হয়, ওরা জানি সবাই ভালো থাকে। আর এই যে দেখো ওকে নিয়ে সবাই খেলা করছে।
ও সোনা কান্দে না, লা লা লা, I love you, I love you. সবার আগে আমি I love you ছাড়ছি না তোমাকে, I love you.
তারপর দেখতে পেলে সবাই হলুদ খেলা হলো, মানে বাচ্চার পটি বানানো হয়েছে হলুদ দিয়ে। আর এদিকে হচ্ছে ওদের ফটোশ্যুট। তারপর চলে আসছি আমি খেতে। দেখো খিদা পেয়ে গেছিলো, তো ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই। আর এই যে দেখো আমার গালেও আমাকেও লাগিয়েছে, বললো তুই তো মাসি, তোমাকে লাগাতেই হবে, তো গালে পটি লাগিয়ে দিয়েছে আমার ভাগনার। তারপরে যে খেতে বসে পড়েছি, ওইদিকে মারা বসেছে, আর এদিকে আমি আর একটা মামি বসেছি, মানে আমার বোনের মামি শাশুড়ি। আর এদিকে খাচ্ছি দেখো ডাল, তা পটল চিংড়ি, ওটা তো আমার ফেভারেট। আর এখানে হলো একটা মিষ্টি কম কুমড়ার বড়া ছিল, তার মাছ টাছ পাবদা মাছ সবই রান্নাবাড়ি সব ভালো হয়েছে। আর এদিকে পায়েস, চাটনি, চাটনিটা খুব টেস্টি হয়েছিল। আর এদিকে এই যে তারপরে আমার বৌদি চলে আসছিল, তো ওর সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ওরা পরে আসছে। তো যেহেতু ভাদ্র মাস চলছে, ও তো বাপের বাড়িতে ছিল, তো ওর মা আর ও আসছিল।
তারপরে দেখো ওরা এখানে কেক কাটিং করছে, আর অনেক গরম পড়েছিল তাই কেকটা গলে যাবে দেখে তাড়াতাড়ি কেকটাও কাটিং করে নিল। আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে এখন রেস্ট করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করলাম না। তো এখন হয়ে গেছে অনেক রাত, আর ও দেখো একটা গিফট খুলছে, এটা ওর বান্ধবী গিফট করেছিল। সব গিফট আজকে খুলবে না, কালকে খুলবে। আর আমি অনেক রাত করে বাড়ি গেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে।